তোরা কি খাস রে? তো লম্বা লম্বা হচ্ছিস, তো তাড়াতাড়ি বাড়ছিস। এই কবে বাচ্চাগুলো কত ছোট ছোট ছিল, এখনো তো বড় বড় হয়ে গেল। কি করে রে? এই কি খাচ্ছিস?
ওই তো গুড্ডু বিয়ে হয়ে গেল, গুড্ডু মাকে কতবার দিলাম বেটি গাদা। হ্যাঁ দেখো, পারবো আমি পারবো।
তোরা কত বাড়ছিস, কত বড় বড় হয়ে গেছে। এই এক ছাগল, এই এক ছাগল, এই এক ছাগল বাড়েই না, পুঁয়ে লেগে বসে আছে, বাড়ছেই না, বাড়ছেই না, পুঁয়ে লেগে বসে আছে। দেখ দেখ, তুই চোখের সামনে দেখ কত বড় বড় হয়েছে, একই বয়সী, তোদেরই বয়সী। দেখ তুই এরকম পুঁয়ে লেগে বসে আছিস, তুই পুঁয়ে লেগে থাক, এরকম এরকম করে পুঁয়ে লেগে বসে থাক। আর দাদা কই? কালি কই? কালি, এই যে কালি, কালিও পুঁয়ে লেগে বসে আছে। ওই এক কালি, কালো কুচকুচে, এই কুকুর ছার মতন, ছোট্ট মতন কুকুর বাচ্চার মতন হয়ে আছে, কুকুর বাচ্চা।